আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ দুই সেপ্টেম্বর, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সামান্য পরিমাণে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক্স সূচক ছাব্বিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার আটশো তিন পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আবার পাঁচ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো চৌত্রিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ নয় পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো পঁয়ত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে এক হাজার পঁয়ষট্টি কোটি চুয়ান্ন লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল নয়শো তেত্রিশ কোটি তেষট্টি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একাশিটির, দাম কমেছে দুইশো একানব্বইটির এবং দাম অপরিবর্তিত ছিল ছাব্বিশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Linde B D, City Bank, United Commercial Bank, Islami Bank, Delta Life, ব্যাটবিসি, Khan brothers, MJL BD এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই সতেরো পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে লিন্ডে বিডি দুই পয়েন্টের মতো, সিটি ব্যাংক দুই পয়েন্টের মতো, United Commercial Bank, Islami Bank, Delta Life, ব্যাটবিসি এবং খান ব্রাদার্স তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে এমজেএল বিডি এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস তারা হচ্ছে এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক তিপ্পান্ন টাকা ষাট পয়সা থেকে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, লিন্ডে বিডি বারোশো আঠাশ টাকা নব্বই পয়সা থেকে তেরোশো পাঁচ টাকা সত্তর পয়সা, সিটি ব্যাংক তেইশ টাকা বিশ পয়সা থেকে তেইশ টাকা সত্তর পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বারো টাকা আশি পয়সা থেকে তেরো টাকা বিশ পয়সা, ইসলামী ব্যাংক একচল্লিশ টাকা থেকে একচল্লিশ টাকা চল্লিশ পয়সা, ডেল্টা লাইফ একশো তিন টাকা ষাট পয়সা থেকে একশো নয় টাকা বিশ পয়সা, ব্যাটবিসি চারশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, খান ব্রাদার্স একশো বারো টাকা থেকে একশো ষোলো টাকা দশ পয়সা, এমজেএল বিডি একশো এক টাকা আশি পয়সা থেকে একশো চার টাকা বিশ পয়সা এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি একশো একচল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা সত্তর পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Best Holding, Olympic, Prime Bank, Lafarge Holcim, Robi, B S R M Limited, Orion Pharma, Orion Infusion এবং ফরচুন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই তিন পয়েন্টের ও বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বেস্ট হোল্ডিং তিন পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অলিম্পিক প্রাইম ব্যাংক দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে Lafarge Holcim, Robi, B S R M Limited, Orion Pharma, Orion Infusion ও ফরচুন তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা ছিয়াত্তর টাকা ষাট পয়সা থেকে চুয়াত্তর টাকা দশ পয়সা, বেস্ট হোল্ডিং ছাব্বিশ টাকা দশ পয়সা থেকে চব্বিশ টাকা দশ পয়সা, অলিম্পিক দুশো সাত টাকা বিশ পয়সা থেকে দুশো এক টাকা চল্লিশ পয়সা, প্রাইম ব্যাংক চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেইশ টাকা ষাট পয়সা, লাফার্জ হোলসিম সাতষট্টি টাকা চল্লিশ পয়সা থেকে ছেষট্টি টাকা চল্লিশ পয়সা, রবি তিরিশ টাকা চল্লিশ পয়সা থেকে উনত্রিশ টাকা সত্তর পয়সা, বিএসআরএম লিমিটেড বিরানব্বই টাকা দশ পয়সা থেকে উননব্বই টাকা নব্বই পয়সা, ওরিয়ন ফার্মা পঞ্চাশ টাকা ষাট পয়সা থেকে আটচল্লিশ টাকা ষাট পয়সা, ওরিয়ন ইনফিউশন তিনশো একাশি টাকা চল্লিশ পয়সা থেকে তিনশো পঞ্চান্ন টাকা দশ পয়সা এবং ফরচুন একত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে আঠাইশ টাকা আশি পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে B D Lamps, M B Pharma, Libra Infusion, BRAC Bank, Square Knitting, Premier Leasing, Linde B D, Golden Harvest, Delta Life এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স কোম্পানি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে B D Lamps, M B Pharma, Libra Infusion তারা মূলত পজিটিভলি হল্টেড হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক সাত পার্সেন্টের মতো মূল্য বৃদ্ধি পেয়েছে। Square Knitting, Prime Leasing, Square Knitting, Premier Leasing, Linde B D ছয় পার্সেন্টের সামান্য পরিমাণে বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে গোল্ডেন হারভেস্ট, ডেল্টা লাইফ এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স তাদের প্রায় পাঁচ পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে যারা ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Sonali paper, Yakin polymer, Acme pesticide, K P C L, Shinepukur ceramics, Tech Fortune, M R L এবং আলিফ ইন্ডাস্ট্রিজ ও রিং শাইন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সোনালী পেপার ও ইয়াকিন পলিমার মূলত নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে একমি পেস্টিসাইডও মূলত নেগেটিভ হল্টেডের কাছাকাছি, কেপিসিএল ও নেগেটিভ হল্টেডের কাছাকাছি, শাইনপুকুর সিরামিক্স তারা নেগেটিভ হল্টেডের কাছাকাছি, কপার টেক ফরচুন তারা এমারেল্ড ওয়েল তারা আট পার্সেন্টেরও তাদের বেশি মূল্যের পতন ঘটেছে। অপরদিকে আলিফ ইন্ডাস্ট্রিজ এবং রিং শাইন তার সাত পার্সেন্টেরও সামান্য পরিমাণে বেশি তাদের মূল্যের পতন হয়েছে। যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল BRAC Bank, ব্যাটবিসি, Olympic, M J L B D, Renata, G P, Unilever Consumer Care, Sipal, Prime Bank এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় পঁচাশি কোটি টাকার মতো তাদের আজকে লেনদেন হয়েছে। এরপরে রয়েছে ব্যাটবিসি, তাদেরও চুয়ান্ন কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অলিম্পিক পঞ্চাশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এমজেএল বিডি আটত্রিশ কোটি টাকার মতো, রেনেটা পঁয়ত্রিশ কোটি টাকার মতো, জিপি পঁচিশ কোটি টাকার মতো, ইউনিলিভার কনজিউমার কেয়ার একুশ কোটি টাকার মতো, সিপাল ষোলো কোটি টাকার মতো, প্রাইম ব্যাংক পনেরো কোটি টাকার মতো এবং আইএফআইসি ব্যাংক চোদ্দ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যদি আমরা আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষেও চলে এসেছে ব্র্যাক ব্যাংক, অর্থাৎ ব্র্যাক ব্যাংক আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক আজকে প্রায় এক কোটি একান্ন লাখ একান্ন হাজার পাঁচশো তিরানব্বইটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে দ্বিতীয় স্থানে ছিল আইএফআইসি ব্যাংক, তাদের মোটামুটি ভালো পরিমাণে ভলিউম হয়েছে, অর্থাৎ তাদের এক কোটি চল্লিশ লাখ তিরিশ হাজার তিনশো আটষট্টিটি শেয়ারের লেনদেন হয়েছে। অর্থাৎ ব্র্যাক ব্যাংক এবং আইএফআইসি তাদের হিউজ পরিমাণে লেনদেন হচ্ছে এবং তাদের মূল্যের বড় ধরনের পরিবর্তন হচ্ছে।
এরপরে রয়েছে Prime Bank, Sahem Cotton, A B Bank, K P C L, City Bank, Midland Bank, First Security Islami Bank এবং এনআরবি ব্যাংক। তাদেরও মোটামুটি ভালো পরিমাণে ভলিউম হয়েছে, অর্থাৎ প্রায় ষাট লাখ থেকে চল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু সূচকের পতন হয়েছে সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ হয়েছে। আহ বলি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাংক সেক্টর এবং ফুড অ্যান্ড অ্যালাইড সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া সব সেক্টরই খারাপ করেছে। খারাপের কথা যদি বলি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে service and real estate, tannery industry, ceramic sector, mutual fund, corporate bond খুবই খারাপ করেছে। এছাড়া IT sector O travel and laser এগুলো বেশি খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিংও খারাপ করেছে এবং বাকিরাও মোটামুটি খারাপ করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। মুনাফা তোলায় স্বাভাবিক সংশোধন শেয়ার বাজারে। তো কি বলা আছে যে টানা তিন কর্মদিবস ইতিবাচক ছিল দেশের শেয়ার বাজার। ওই তিন কর্মদিবসে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রধান সূচক বেড়েছে একশো চুয়াল্লিশ পয়েন্ট। এতে যারা মুনাফায় ছিলেন তারা আজ মুনাফা তুলেছেন। মুনাফা তোলার চাপে তিন কর্মদিবস পর আজ শেয়ার বাজার স্বাভাবিক সংশোধন হয়েছে। আজ ডিএসসি সূচক কমেছে ছাব্বিশ পয়েন্ট। দিন রোববার ডিএসসি সূচক বেড়েছিল পঁচিশ পয়েন্ট, কিন্তু আগের দিন বাজার ইতিবাচক থাকলেও আজ লেনদেন শুরু হয় নেতিবাচক প্রবণতায়। লেনদেন শুরুর দুই মিনিটের মাথায় ডিএসসি সূচক পনেরো পয়েন্ট মাইনাস হয়ে যায়। এরপর লেনদেনের দশ মিনিটের মাথায় বাজার এগারো পয়েন্ট বেড়ে লেনদেন হয়। লেনদেনের চৌত্রিশ মিনিটের মাথায় ডিএসসি সূচক আরো অগ্রগতি দেখা যায়, তখন প্লাস সূচক দেখা যায় একত্রিশ পয়েন্টের মতো। তো এরপর মুনাফা তোলার চাপে সূচক দেখা যায় আবারও পিছু টান। বেলা এগারো সাড়ে এগারোটায় ডিএসসি সূচক আবারও চোদ্দ পয়েন্ট মাইনাস হয়ে যায়। এরপর সামনে পেছনে আসা যাওয়া করে দুপুর পৌনে দুইটায় সূচক বড় আরো নেতিবাচক হয়। তো শেষ বেলায় পতন প্রবণতা স্থির হয় প্রায় ছাব্বিশ পয়েন্টে। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন আজ সূচকের স্বাভাবিক সংশোধন হয়েছে, যা একেবারেই অস্থায়ী। সংশোধনের এই প্রবণতা দুই একদিনের মধ্যে কেটে যাবে এবং এর মধ্যে বাজার আবার সামনের দিকে অগ্রসর হবে। তো যাই হোক, যেটা অনুমান ছিল সেটাই ঘটেছে এবং আমরা মনে করি যে বাজার মূলত দেখা যাচ্ছে যে একশো পয়েন্ট যদি বাড়ে সেক্ষেত্রে দেখা যাবে যে আবার চল্লিশ পঞ্চাশ পয়েন্টের মতো মাইনাস হবে, আবারও বৃদ্ধি পাবে, অর্থাৎ তিন গুণ বৃদ্ধি পাবে এবং দেখা যাচ্ছে সেক্ষেত্রে আবার এক গুণ বা দুই গুণ আবার হ্রাস পাবে। এভাবে সামনের দিকে মার্কেট এগিয়ে যাবে বলে আমি মনে করি। তো যাই হোক, আগামীকালকে হয়তো বা সামান্য পরিমাণ নেগেটিভ থাকতে পারে বা আগামীকালকেও মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সপ্তাহে আমি মনে করি যে আরো একদিন মাইনাস হতে পারে, তবে আবার দুই দিন প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারের রক্ষকই ছিলেন ভক্ষকের ভূমিকায়। তো কি বলা আছে যে সর্ষের মধ্যে ভূত, এই ভূতের নাম শিবলি রুবায়েতুল ইসলাম। দেশের শেয়ার বাজার থেকে ভূত তাড়ানোর দায়িত্ব নিয়ে তিনি হয়ে উঠছেন নষ্ট ভূতের চাঞ্চল্য প্রমাণ। তো ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও তাকে যখন নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব দেয় স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, তখনই আতঙ্কে শিউরে উঠেছিল বাজার সংশ্লিষ্টরা। আসলে কিছু আমলা ব্যবসায়ী আর আওয়ামী লীগ নেতাদের নিয়ে দুষ্টচক্র করে পুরো শেয়ার বাজারকে পরিণত করেন এক মগের মুল্লুকে। লুটে নেন সাধারণ বিনিয়োগকারীদের বহু কষ্টার্জিত সঞ্চয় ও বিনিয়োগের হাজার হাজার কোটি টাকা। হাসিনা দেশ ছেড়ে পালানোর সাথে সাথে পতন ঘটে শেয়ার বাজারের গডফাদার শিবলি রুবায়েতের।
স্বৈরশাসনের আমলে বিএসইসির চেয়ারম্যান হয়ে আধিপত্য বিস্তার করেছে শিবলী রুবায়েত। আইপিও অনুমোদন থেকে শুরু করে সেকেন্ডারি মার্কেটে শুধু নয়, বিদেশে রোড শোর আয়োজনের নামে লুটপাট ও পাচার করেছেন হাজার হাজার কোটি টাকা। শিবলী রুবায়েতের নেতৃত্বে বিএসইসি এগারোটি দেশে কমপক্ষে সতেরোটি রোড শো করেছে। করা হয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, কাতার, জাপান, দক্ষিণ আফ্রিকা, ফ্রান্স, জার্মান, বেলজিয়াম ও চীনে। তো বাধ্য করা হয় ডজনেরও বেশি কোম্পানিকে তথাকথিত রোড শোর পৃষ্ঠপোষকতা করতে। এই স্পন্সরদের মধ্যে অন্যতম ছিল U C B, Walton, Pran group, E B L securities, Green Delta insurance. Road শোর মাধ্যমে পঞ্চাশ কোটি টাকারও বেশি অর্থ হাতিয়ে নিয়েছেন B S E C chairman Shibli Rubayat. Shibli Rubayat national ব্যাংকের টাকা পরিশোধের জন্য সিটি ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন। নীল দিগন্ত নামে ভুয়া একটি প্রতিষ্ঠানের কাগজ বানিয়ে ঋণ নেওয়ার মাধ্যমে হাতিয়ে নেন সিটি ব্যাংক থেকে দশ কোটি তেইশ লাখ টাকা। তার স্ত্রীর নামে দুবাইতে কোটি কোটি টাকার সম্পত্তি পাহাড় করেন শিবলী রুবায়েত। যদিও স্ত্রী ছাড়াও অনেক নারীতে আসক্ত ছিলেন তিনি। বিভিন্ন সময় জাত জড়িয়েছিলেন নারী কেলেঙ্কারিতে। বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হলেও শেয়ার বাজার ধসের কুখ্যাত খলনায়ক শিবলী রুবায়েত হয়ে ওঠেন রাক্ষসের মতো এক ভয়ানক রাক্ষস। যাই হোক, নিউজটা আরো বড় দেওয়া আছে, আপনাদের আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে আপনারা পুরোটা পড়ে নিতে পারেন। শিবলী রুবায়েতের কীর্তি কারখানা বা কর্মকাণ্ডগুলো আপনারা এর মাধ্যমে জানতে পারবেন। তো যাই হোক, যেটা খুবই দুঃখ এবং হতাশাজনক যে একজন রক্ষক যখন ভক্ষকের ভূমিকা পালন করে তখন সাধারণ বিনিয়োগকারীরা আমি মনে করি যে নিরুপায় হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো যাই হোক, আমি মনে করি এ থেকে শেয়ার মার্কেট আবার বেরিয়ে আসতে যাচ্ছে বা বেরিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো দেখা যাক সামনে কতটুকু সেই সামনে অগ্রসর করে নিয়ে যেতে পারে শেয়ার মার্কেটকে, সেটাই এখন সাধারণ বিনিয়োগকারীদের দেখার বিষয়। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বারো কোম্পানির অনিয়ম দুর্নীতি তদন্তে পাঁচ সদস্যের কমিটি। শেয়ার বাজারে বারো প্রতিষ্ঠানের অনিয়ম দুর্নীতি তদন্ত পাঁচ সদস্যের বিশেষ কমিটি গঠন করা হয়েছে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের। সূত্র জানিয়েছে যে গত পনেরো বছরে বিভিন্ন অনিয়ম তদন্তে প্রথম ধাপে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এরপর ধাপে ধাপে বিভিন্ন অনিয়ম দুর্নীতি খতিয়ে দেখা হবে। প্রথম ধাপে গঠিত কমিটিকে যে বারো প্রতিষ্ঠানের অনিয়ম দুর্নীতি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে সেগুলো হলো বেক্সিমকো গ্রিন সুকুক আল ইস্তিসনা ও I F I C granted Sreepur township green zero coupon bond সংক্রান্ত যাবতীয় বিষয় অনুসন্ধান। এই দুটি বন্ডের সুবিধাভোগী ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের কৌশলগত বিনিয়োগকারী হিসেবে বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠান এবিজি লিমিটেডের অনুমোদন মনোনয়ন, শেয়ার বরাদ্দকরণ, অধিগ্রহণ ও মূল্য নিয়ন্ত্রণ নির্ধারণ সংক্রান্ত বেস্ট হোল্ডিংসের প্রাথমিক গণপ্রস্তাব ও আইপি অনুমোদন ও ইস্যু, আলামিন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের সংক্রান্ত অনিয়ম ও কারসাজি, Sonali paper and board mill সংক্রান্ত অনিয়ম ও কারসাজি, ফরচুন শুজ সংক্রান্ত যাবতীয় অনিয়ম ও কারসাজি, রিংস অ্যান্ড টেক্সটাইলের মূলধন উত্তোলন, আর্থিক প্রতিবেদনের মিথ্যা ও তথ্য, অর্থ পাচার সংক্রান্ত, একমি পেস্টিসাইড সংক্রান্ত যাবতীয় অনিয়ম কারসাজি, কোয়েস্ট বিডিসি সংক্রান্ত যাবতীয় অনিয়ম কারসাজি, কপারটেক ইন্ডাস্ট্রিজ যাবতীয় অনিয়ম কারসাজি, এমারেল্ড অয়েলের শেয়ার অধিগ্রহণ, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি সহ যাবতীয় অনিয়ম কারসাজি ঘটনা তদন্ত করবে পাঁচ সদস্যের এই তদন্ত কমিটি। জানিয়েছে, কমিটি মনে করলে কমিটিতে নতুন সদস্য অন্তর্ভুক্ত করতে পারবে, আর কমিশনের পক্ষ থেকে কমিটিকে যাবতীয় সহযোগিতা প্রদান করা হবে। তো যাই হোক, এটা খুবই ভালো দিক। আমি মনে করি যে যাবতীয় অনিয়ম মূলত মূলোৎপাটন করতে হবে, আর এমনটা মূলোৎপাটন করতে পারলে মনে করি যে শেয়ার মার্কেট স্বচ্ছভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর কি কি অনিয়ম ছিল আমি মনে করি সেটা জনসমক্ষে প্রকাশ করা উচিত এবং তাদের শাস্তির আওতায়ও আনা উচিত। তাহলে আমি মনে করি যে শেয়ার মার্কেট সামনে ভালোভাবে এগিয়ে যাবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে ছয় কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে উনচল্লিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট সাঁইত্রিশ কোটি তেতাল্লিশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ছয় প্রতিষ্ঠানের শেয়ার। তারা কারা? তারা হলো Tamizuddin textile, Pragati life insurance, Rupali life insurance, Square Pharma, Lovello ice cream, I F I C bank P L C. আজ ছয় প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে চব্বিশ কোটি এক লাখ টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে স্কয়ার ফার্মা এবং আইএফআইসি ব্যাংক এই দুটি শেয়ার মূলত সম্প্রতি খুব ভালো পরিমাণে সাধারণ মার্কেটে লেনদেন হচ্ছে। আপনারা সবগুলো শেয়ার সম্পর্কে ধারণা রাখতে পারেন, তবে এগুলো দুটি শেয়ার সম্পর্কে একটু বেশি নজর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই শেয়ার মার্কেটের ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।